আসসালামু আলাইকুম viewers, welcome to Maruz Cooking Hobby and Vlog. আশা করি সবাই খুবই ভালো আছেন। ছুটির দিনে আমাদের বাচ্চারা যখন বাসায় থাকে, মাঝে মাঝেই তারা যেন অনেক বোর হয়ে যায়, নতুন কিছু খেতে চায়, আর সেটা যেন অনেক মজার হয়। আর তাই তো আজকের এই রেসিপি। এটা যেমনই কুইক, ঝটপট বানাতে পারবেন, খুবই অল্প উপকরণ আর অনেক গুণ বেশি মজার। চকলেট আর চিজের combination is just amazing, very juicy, yummy. তো এটা বানাতে একটা পরিষ্কার বাটি নিলাম, নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা, অর্ধেক অর্ধেকটা করে টেলে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস বা দলা না থাকে। বাকিটাও দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ, কোয়ার্টার চা চামচ বেকিং সোডা। এবার সবটাকে একসাথে টেলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ আনসুইটেন্ড কোকো পাউডার, এটাকেও টেলে নিচ্ছি। এটার ভিতরেও অনেক সময় বেশ লাম্পস থাকে। এবার সব শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার, সোডা, ময়দা, কোকো পাউডার সবগুলোকে। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মিশালেই ভালো, সবগুলো একসাথে ঢেলে দিবেন না। আমি এখানে টোটাল 150 ml two 160 ml এর মতো পানি ইউজ করেছি। সবগুলো একসাথেই দিবেন না পানি। এবার চিনি দিলাম 3 টেবিল চামচ, এটাকেও মিলিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। বাসায় না থাকলে স্কিপ করে যেতে পারেন। এবার এটার কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন, এরকমই হতে হবে।
এবার একটা ননস্টিক প্যান নিয়ে নিচ্ছি। প্যানটা গরম হলেই দিয়ে দিবেন। যদি আপনারা এরকমই কোনো স্পুন থাকে বাসায়, ডালের চামচ বা যে কোনো গর্ত চামচ, যাতে সবগুলো সাইজ একই হয়। আর দেখতেই পাচ্ছেন কতখানি সুন্দর আর অসংখ্য ছিদ্র দেখা যাচ্ছে। এবার প্লাস্টিক মোল্ড নিয়ে ওটার উপরে নিয়ে নিলাম প্যানকেকটা। আমি দিয়ে দিলাম নিউটেলা। আপনারা বাসায় নিউটেলা না থাকলে যে কোনো চকলেট স্প্রেড দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা কিছুটা চিজ। দেখতেই পাচ্ছেন চেপে চেপে যেভাবে আমাদের দেশে বাংলাদেশে করে কুলি পিঠা বা পুলি পিঠা যেভাবে বানায় সেভাবেই কতখানি সুন্দর আর প্রেজেন্টেবল। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিলাম চকলেট স্প্রেড আর চিজ। একইভাবে বানিয়ে নিলাম। একে একে সবগুলোকে বানিয়ে নিলাম। এবার আমি একটা কেটে দেখাবো। দেখতেই পাচ্ছেন যারা চকলেট লাভার তারা তো অনেক পছন্দ করবে, আর আমরাও পছন্দ করে খেতে পারি। খুবই মজার এটা। যদি আপনি প্রথম হয়ে থাকেন আমার বন্ধু, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক আর শেয়ার কমেন্ট করে জানাবেন।